আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমার পিছনে দেখতে পারতেছেন শেখ হাসিনা, উনি অলরেডি সালামের উত্তর দিয়েছে। আপনারা দোয়া করবেন যাতে আগামী নির্বাচনে সে যেন জয়ী হতে পারে। হ্যাঁ, বুঝছেন, আগামী নির্বাচনে সে হচ্ছে একজন সংসদ সদস্য প্রার্থী।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাই তার জন্য দোয়া করবেন যাতে সে নির্বাচনে জয়যুক্ত হতে পারে। যদি সে জয়যুক্ত হয় তাহলে আপনাদের যা কিছু যে কোনো প্রবলেম সে কিন্তু আপনাদের সমাধান করে দেবে।
তারপর আরো গুণ আসবে করে।
হ্যাঁ, তাহলে কি ভোটটা কাকে দিবেন?
আটি
শেখ হাসিনাকে দিবেন। ওর এখনো মার্কাটা সিলেক্ট।
ওলে শিখাইছি না, দেখালি না।
আর শেখ হাসিনা, ওই দেখো শেখ হাসিনা কিন্তু হাত তুলছে, বুঝছেন, ও নির্বাচন করবে আগামী নির্বাচন।
ও সালাম দিছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তাহলে সবাই ও ওকে ভোট দিতে হবে। হ্যাঁ, সবাই এটা মনে রাখবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সরো সরো।
আমরা একটু আড্ডা করলাম, হ্যাঁ, এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে আবার। এই পড়ে গেল, আহ, খালি দুষ্টামি চলছে।
আসসালামু।
ওকে, বাই বাই। মাহাদি, এই যে এইদিকে আসো, এই ধরো ধরো, হ্যাঁ চশমা দাও, চোখে দাও, এখানে আসো, এখানে আসো, ক্যামেরায় আসো, আসো আসো আসো,
দেখি আমার বাতা।
চোখ দেখো,
এই যে এই যে শেখ হাসিনা, শেখ হাসিনা এবার
ও
ইস, এইভাবে না, এইভাবে দিতে।
ও চিনার দিক টাকা
না, ওটা থাক।
হ্যাঁ, এই যে, এই যে দেখো তো, একটা টাটা দাও তো শেখ হাসিনা।
বাবা। এই
শেখ হাসিনা এবারে নির্বাচনে দাঁড়িয়েছে, সবাই শেখ হাসিনাকে ভোট দিবেন যাতে শেখ যাতে শেখ হাসিনা জয়যুক্ত হতে পারে।
এখন চিনা আমাদের।
সবাই শেখ হাসিনাকে ভোট দিবেন, সবাই। এই যে শেখ হাসিনা, এই যে
ওই
ও হলো শেখ হাসিনা, বুঝছেন,
শিখা সিনা কোন পালাইছে, শিখা সিনা কোন পালাইছে।
ও পালাইছে। এই মুসা, এদিকে আসো, এদিকে আসো। এইটা হলো মোটু আর পাটলু, হ্যাঁ বুঝছেন। এ আসো এদিকে আসো,
ওই যে ওই যে শিবা লাগছে ওখানে, শিবা, ওই যে শিবা, শিবা দাদার বন্ধু ওখানে, শিবা আদি আর রিবা ওখানে আছে, শিবা আদি রিবা ওখানে আছে।
কি অবস্থা, কেমন আছেন সবাই? এইদিকে আসো। তুমি শেখ হাসিনা একটু সবাইকে টাটা দাও।
ও ও শিবা ভাই, এ শিবা, রিবা,
এই মাহাদি, মাহাদি,
এ শিবা
মাহাদি কই?
না।
এই দেখুন আমাদের এখানে কে কে আছে, আমি এখন এদেরকে পরিচয় করে দিচ্ছি। আপনারা তো এদেরকে চিনেন না, চিনেন? এই এই পরিচয় করে দেবো এখন, কেউ যাবে না এখান থেকে। এই দাঁড়ান, এই দেখেন ও,
ও শিবা ভাইয়া,
এই দেখো ওদের পরিচয় পর্বটা চলছে, কিন্তু ওরা দুষ্টামি করতেছে।
দাও দাও দাও।
এই যে পাশে আরেকজন আছে, এখন দুষ্টামি শুরু হয়েছে, বুঝছেন? এ চশমা টশমা তাড়াতাড়ি চোখের মধ্যে দাও, এখন তো ক্যামেরা অন হয়ে গেছে, এখন তো সবার পরিচয় পর্ব চলবে। হ্যাঁ দেখেন আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন নাম হচ্ছে কি সিনা, কিন্তু
ও বাবা,
কিন্তু আমি নাম দিছি ওর শেখ হাসিনা, বুঝছেন? তারপরে এটাকে দেখতে পারতেছেন, এর নাম হচ্ছে কি, তোমার নাম কি?
সবাই তোকে শুনে।
হ্যাঁ সবাই,
ও আম্মু, আম্মু গো, গো দেখি না আমি কি করি।
এর নাম কি? এর নাম হচ্ছে মাহাদি, বুঝছেন? মিস্টার মাহাদি। হ্যাঁ উনি এখন চশমাটা ঠিক করতেছেন।
মিস্টার মিস্টার মুসা, মিস্টার সিনহা।
আমার পিছনে এই যে পিছনে আরেকজন আছে, ও হচ্ছে মুসা। হ্যাঁ এ হচ্ছে মাহাদি, সবার হেডমাস্টার ও হচ্ছে মাহাদি। মাহাদি কই? এই যে মাহাদি, তোমাকে তো তোমার চশমা কই? এই সবাই চশমা খুললে আমিও খুলে দেব।
আমার নাম হলো শিবা। আমার আমার নাম রুদ্রা। এ হলো রিবা, রিবা।
তাই এই তুমি, ওর নাম হচ্ছে সিনা, কিন্তু আমি ওর নাম দিয়েছি শেখ হাসিনা।
আমার নাম রুদ্রা। রিবা।
ও হলো সবাই, আপনারা একটু দোয়া করেন, ও ভোটে এলে সবাই।